হ্যাঁ, মংলা, খুলনা মংলা আজকে ট্রেন চালু হচ্ছে। এটা আর একটা আমাদের রেলের একটা উন্নয়নের মাইল ফলক এখানে আজকে শুরু হচ্ছে এবং এই সার্ভিসটাকে আরও উন্নত করা হবে ইনশাল্লাহ।
ঈদের আগে ক্যাটল সার্ভিসটা চালু থাকবে কিনা, গরুবাহী যে ট্রেনটা চালু থাকে গরু।
এটা থাকবে, এটা থাকবে। এটা আমরা আমাদের যে কর্মসূচি ঘোষণা করছি সাংবাদিক সম্মেলন করে, সেটার মধ্যেই উল্লেখ করা আছে।
ঠিক আছে।
আমাদের অনেক কৃষি জমি আজকে বসত বাড়ি নির্মাণ হয়েছে, শিল্প কারখানা নির্মাণ হয়েছে। তার মানে কৃষিযোগ্য জমি, চাষযোগ্য জমি কমে গেছে। কিন্তু আমরা এখন কিন্তু এই উচ্চ ফলনশীল ধান উৎপাদনের কারণে আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। আমরা সব ক্ষেত্রে এই যে ইলিশ মাছের কথা বলেন, ইলিশ মাছ এই তাদের কৃষি ইলিশ মাছের যখন ব্রিডিং হয় তখন যে মাছ ধরা বন্ধ করা, এটা একটা যুগান্তকারী পদক্ষেপ। এবং মাঝখানে কিছুদিন মনে হয়েছিল কি যে এই আমাদের যেমন একটা নিষিদ্ধ জিনিসের প্রতি একটা আসক্তি, নিষিদ্ধ জিনিস যেটা সেটা করতে পারলে নিজেদেরকে একটা বীরত্ব প্রকাশের একটা ভাব আমাদের মধ্যে আসতো। এইটা কিন্তু এই ইলিশ মাছ প্রযোজনের সময় ইলিশ মাছ ধরা বন্ধ করার ফলে দেখতাম যে যারা কোনোদিন মাছ মারে নাই তারা পর্যন্ত কোত্থেকে কোত্থেকে নৌকা জোগাড় করে নিয়ে এসে মাছ মারে। মাছ নিয়ে বাড়ি যেতে পারতো না অনেকে, কুসুর ক্ষেতের মধ্যে গাড়ি রাখতো, পরে তুলে নিয়ে যেত। এবং এই মাছ নিজেরা নিয়ে যেতে না পারে অনেক সরকারি লোকজনরে তারা ওই ইলিশ মাছ ধরা পড়ে যাবে, আটক হবে, থানায় ধরে নিয়ে যাবে, সেই কারণে এই ইলিশ মাছ ভেটও দিত। এটা কিভাবে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়াকে বলছিলেন নিষিদ্ধ একটা ফল না খাওয়ার জন্য, কিন্তু আল্লাহ তাআলা নিষেধ করছে। কিন্তু আমাদের যে নিষিদ্ধ জিনিসের প্রতি যে একটা লোভ, খাইলে কি হবে, এই খাইলে কি সমস্যা হইতে পারে, এই থেকে কিন্তু হযরত আদম হাওয়া ওই নিষিদ্ধ ফল খাইল। ফলে আমরা করলাম কি, বেহেশত থেকে হযরত আদম হাওয়াকে পৃথিবীতে আল্লাহ তাআলা নামাই দিলেন। এতে আমরা লাভ হয়েছে কি, আমরা এই যে এত মানুষ আস্তে আস্তে এই পৃথিবীতে জন্ম নিছি, আমরা পৃথিবীর আলো বাতাস সুবিধাগুলো ভোগ করতেছি, এটা কিন্তু এই লাভটা লাভ বলবো না লোকসান বলবো। এখন আমাদের এই লোভটাকে সম্বরণ করতে হবে। এখন অনেক কমে গেছে, আগের মতো কিন্তু ইলিশ মাছ ধরার জন্য এত লোক তারা কিন্তু নদীতে নামে না, কমছে, কিন্তু আরো কমাইতে হবে। আজকে এই ইলিশ মাছ ধরা বন্ধ হওয়াতে আমাদের মাছ একেবারে গঙ্গা পর্যন্ত চলে যেতেছে। আমি গতবার ভারতে যাওয়ার পরে আমাদের ওই কালুখালীর উত্তম নাম করে একজন আছে, ভারতে থাকে, তো আমি যাওয়ার আগে বলতেছে যে আমি গঙ্গার ইলিশ ধরছি, ইলিশ কিনছি আপনার জন্য, আপনি আসলে খাওয়াবো। আমি বললাম কি মাছের কি ডিম আছে রে? বলে না ডিম নাই। তারপরে ওদের ওইখানে গেলাম, যাওয়ার পরে ও আমি গেলে পরে হোটেলে রান্না বান্না করে নিয়ে এসে আমার খাওয়ায়। তো দেখি যে ইলিশ মাছ বড়, 100 মানে 1 কেজি 600 গ্রাম, কিন্তু ডিম ভর্তি, ডিম ভর্তি। মাছের টেস্ট আছে কিন্তু ডিম ভর্তি। ইলিশ মাছ ভারতেও এখন ওই খালে বিলে উৎপাদনের চেষ্টা করতেছে, কিন্তু পদ্মার ইলিশ একটা আলাদা ব্যাপার স্যাপার। আমার মনে আছে 98 সালে তো দীর্ঘস্থায়ী বন্যা হয়েছিল, সেই সময় আমি দৌলতদিয়াতে 20টা ইলিশ মাছ কিনছিলাম। সে এক একটা ইলিশ মাছ 2 কেজির নিচে একটাও না, 3 কেজি পর্যন্ত ছিল। তো মাছের টেস্ট ছিল আলাদা, ওই টেস্ট কিন্তু এখন আর পাই না। তবে এই ইলিশের প্রযোজন আরো বাড়ত যদি, আমি তো মৎস্য মন্ত্রণালয়ের সংসদীয় কমিটিতে ছিলাম, আমি তখন কয়েকটা জায়গায় গণশুনানি আমরা গেছি, অংশগ্রহণ করছিলাম। তো আমি যেটা বুঝতে পারি যে সাগরের থেকে যে নদী, তার যে মোহনাটা, এইটা যদি কেটে দেওয়া যায় তাহলে পরে আরো আমাদের এদিকে ইলিশ মাছ আসতে পারে। আমরা সুপারিশও করছিলাম, কিন্তু এখন পর্যন্ত এটা বাস্তবায়ন হয় না। এটা বাস্তবায়ন হওয়া উচিত।
কোনো পরিস্থিতিতে তো আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব সেটাকে ভালোভাবে একটা পরিবেশ তৈরি করে সেটা করার। আমি বিশেষভাবে ধন্যবাদ দিব আমাদের সম্মানিত মাননীয় মন্ত্রী স্যারকে, কারণ খুবই স্বল্প সময়ে স্যারকে আমরা মানে স্যারের দাওয়াত দিয়ে আমরা স্যারকে এখানে পেয়েছি। এবং সবচেয়ে আনন্দের বিষয় যে উপজেলা পরিষদের যে কোনো অনুষ্ঠানে আমরা যখন স্যারকে চাই সবসময় স্যার কিন্তু আমাদের অত্যন্ত ইতিবাচক এবং স্যার প্রত্যেকটা প্রোগ্রামে অংশগ্রহণ করার চেষ্টা করেন। এটা পাংশা, বালিয়াকান্দি এবং কালুখালীর সাধারণ জনগণের জন্য একটা আশীর্বাদ বলবো, কারণ মাননীয় সংসদ সদস্য স্যার যখন এলাকায় এসে এলাকার উন্নয়ন কার্যক্রমে সরাসরি অংশগ্রহণ করেন, সেটা এলাকার মানুষের জন্য অত্যন্ত ভালো একটা বিষয়। আমরা যারা সরকারি পদে চাকরি করছি, আমরা যারা দায়িত্বশীল জায়গায় আছি, আমাদের কাজটা বাস্তবায়ন করা তখন অনেক সহজ হয়ে যায়। কারণ নিবিড়ভাবে যখন মন্ত্রী স্যার বা সংসদ সদস্য মহোদয় যখন আমাদের উপজেলা পরিষদ সহ উপজেলা প্রশাসনের সার্বিক কার্যক্রম তদারকি করেন এবং অংশগ্রহণ করেন এবং উপস্থিত হয়ে অনুষ্ঠানগুলোতে সকলকে যখন উদ্বুদ্ধ করেন, সে জায়গায় আমাদের কাজগুলো করা অনেক সহজ হয়ে যায় এবং আমরা অত্যন্ত সুন্দরভাবে দায়িত্বশীলতার সাথে আমাদের কার্যক্রমগুলো কিন্তু শেষ করতে পারি।